হয় নাই এমন নবী জগতে কখনো কোনো কালে, কোনো দেশে এহেন সুজন হবে না কখনো আর ভুবন মাঝারে। হে নবী, গুনাগার পাপীর কাণ্ডার, তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবুয়ত ও বেলায়েতের অপার্থিব নিয়ামতের মহাসমুদ্র, যার উম্মতের মর্যাদা মহান রাব্বুল আলামিন দান করেছেন বনি ইসরাইলের পয়গম্বর তুল্য, যার উসিলায় আল্লাহর মহাবাণী আল কোরআন আমরা পাইলাম মুসলিম জাহান। আজ সেই মহামানব সর্বশ্রেষ্ঠ নবী সারোয়ারে কাইনাত হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ আগমনী দিবস, পবিত্র ঈদ মিলাদুন্নবী। Shopnonibash পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ মিলাদুন্নবী এর শুভেচ্ছা ও মোবারকবাদ।
Shopnonibash, সাধ্যের মধ্যে স্বপ্নের নিবাস।